প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফায়ার মাল্টিমিডিয়ার আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে কিন্তু বেশ অনেকগুলা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তার মধ্যে কিন্তু এখানে ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার অর্থাৎ S.O পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওতে অন্যান্য যে নিয়োগগুলো আছে সেগুলো নিয়ে কোনো ধরনের আলোচনা করবো না, জাস্ট ফায়ার সার্ভিসের যে স্টেশন অফিসার অর্থাৎ S.O পদটি আছে সেটি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে এবং কি পরিমাণ লোক নেওয়া হবে, এই সকল বিষয়ে বিস্তারিত ধারণা দেব। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু বলা হয়েছে যে পরীক্ষা নিয়ন্ত্রক নন ক্যাডার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় ঢাকা নিম্নলিখিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করছেন। অর্থাৎ এখানে আবেদন করতে কিন্তু আপনাকে অবশ্যই নন ক্যাডার হতে হবে। তো এখানে দেখেন যে পদগুলো আছে, তো এগুলো নিয়ে আমি আজকের ভিডিওতে কোনো আলোচনা করব না। জাস্ট ফায়ার সার্ভিসের যে পদটা আছে এখানে দেখতে পাচ্ছেন যে 50 নম্বর ক্রমিক নং 50, এখানে দেখতে পাচ্ছেন যে স্টেশন অফিসার। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন স্টেশন অফিসার। তো 12তম গ্রেডের 176টি স্থায়ী অস্থায়ী পদ, এর মধ্যে 37টি স্থায়ী পদ এবং 139টি অস্থায়ী পদ। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু সরাসরি 37টি স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ 37 জন স্টেশন অফিসারকে কিন্তু স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং বাকি 139 জনকে কিন্তু অস্থায়ী হিসেবে নিয়োগ দেওয়া হবে। সেটা কিন্তু 3 বছর পর মানে স্থায়ী করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনাদের 3 বছর পরে কিন্তু স্থায়ী করার সুযোগ পাবেন। তো এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। তো এটার বেতন হচ্ছে আপনার 12তম গ্রেডের মূল স্কেল হচ্ছে 11,300 টাকা হতে 27,300 টাকা। তো এটা কিন্তু জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এছাড়াও কিন্তু সাথে অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধাই পেয়ে থাকবেন। তো এখানে আবেদনের আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি ধারী হতে হবে। তো এখানে আবেদনের শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 6 ইঞ্চি ন্যূনতম হতে হবে, বুকের মাপ 32 ইঞ্চি ন্যূনতম, ওজন 110 পাউন্ড ন্যূনতম এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 3 ইঞ্চি। অর্থাৎ এখানে কিন্তু স্টেশন অফিসার পদে কিন্তু আপনারা পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফিট 3 ইঞ্চি ন্যূনতম, অর্থাৎ সর্বনিম্ন, বুকের মাপ 30 ইঞ্চি ন্যূনতম, ওজন 100 পাউন্ড ন্যূনতম এবং উভয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ত্রুটিমুক্ত শারীরিক গঠন হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে।
তো এখানে আবেদনের আপনার যে বয়স হতে হবে সেটা হলো নিম্নতম 18 বছর, সর্বোচ্চ 27 বছর বয়সী হতে হবে। তো প্রিয় দর্শক, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে। একাধিক পদে রেজিস্ট্রেশন করলে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। তো এখানে অনলাইনে আবেদন শুরু হবে 26/6/2023 খ্রিস্ট তারিখ দুপুর 12টা থেকে এবং শেষ হবে 31/7/2023 খ্রিস্ট তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার পদের নিয়োগ। তো এখানে আপনারা ছেলে এবং মেয়ে কিন্তু উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে এখানে আবেদন করতে কিন্তু আপনাদেরকে অবশ্যই নন ক্যাডার হতে হবে। তা আপনার সাধারণ যারা আছি তারা কিন্তু এখানে আবেদন করতে পারবো না। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।